উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নতুন ভলভো বাস অনলাইনের মাধ্যমে বুকিং করছে সাধারণ মানুষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরকালে ভলভো বাসগুলি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হাতে তুলে দেন। উল্লেখ্য, বৃহস্পতিবার উত্তরবঙ্গ থেকে সরাসরি দীঘা যাওয়ার জন্য নতুন ভলভো বাসের সময়সূচি এবং রেট চার্ট প্রকাশ করা হয় সংস্থার পক্ষ থেকে। অত্যাধুনিক ভলভো বাসের সময়সূচি ও রেট চার্ট প্রকাশ হওয়ার পরেই অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং পরিষেবা চালু করে সংস্থা। অনলাইনের মাধ্যমে বুকিং এ ভালোই সাড়া পাওয়া যাচ্ছে বলে জানান সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। শুক্রবার দুপুরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে সাংবাদিক বৈঠক করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি জানান, ইতিমধ্যেই সমস্ত বিপদে অত্যাধুনিক এই ভলভো বাস সমস্ত ডিপোতে পৌঁছে গিয়েছে আর নির্দিষ্ট দিনে ভলভো বাসের পরিষেবার সূচনা হবে। ইতিমধ্যেই বিভিন্ন রুটে অনলাইনের মাধ্যমে বাস বুকিং শুরু হয়ে গিয়েছে বলেও জানান তিনি।
সব জায়গাতে একটা করে চার্জিং পয়েন্ট আছে, সব জায়গাতে একটা করে চার্জিং পয়েন্ট আছে, সব জায়গাতে একটা করে চার্জিং। টিভিটা নামাই দিতে বলতো, টিভিটা নামাই দিতে বলো, টিভি টিভি নামাই দাও, টিভি টিভিটা নামাই দিতে বলতো, টিভিটা নামাই দিতে বলো, টিভি টিভি নামাই দাও, টিভি টিভিটা নামাই দিতে বলতো, টিভিটা নামাই দিতে বলো, টিভি টিভি।
কি হলো আজকের এই যে বুকিং যে চালু হলো কালকের থেকে, কিরকম সাড়া পাচ্ছেন?
না, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আপনারা জানেন আমাদের প্রায় আশিটি সার্ভিস রেড বাসের সঙ্গে অনলাইনে বুকিং সিস্টেম আমাদের টাই আপ রয়েছে এবং সাকসেসফুল বুকিং হচ্ছে। এবং নতুন করে যে ছটি ভলভো বাসের আমরা কালকে একটার পর থেকে অনলাইন বুকিং স্লট খুলে দিয়েছি, তাতে করে আমরা যেটা আপডেট পাচ্ছি যে কোচবিহার দীঘা যে বাসটি আগামী শুক্রবার যাবে তিরিশ তারিখ, সেটাতেও প্রায় আটটি টিকিট বুকিং হয়ে গেছে। জলপাইগুড়ি থেকে যেটা দীঘা গামী তাতে দশটি টিকিট বুকিং হয়ে গেছে। রায়গঞ্জ যেটা অলরেডি গোটা বাস স্লট বুকিং হয়ে গিয়েছে এবং কোচবিহারও আমাদের হান্ড্রেড পার্সেন্ট বুকিং হবে এ কারণে, কারণ রায়গঞ্জ থেকে বড় স্লট প্রায় তিরিশটি টিকিট তারা বুকিং করবে, আমাদের কাছে এইমাত্র ইনফরমেশন এসেছে।
স্বভাবতই দীঘা যে প্রথম গাড়িগুলো যাচ্ছে, প্রথম ট্রিপগুলো, সেগুলো আশা করি সাকসেসফুল হবে এবং এটা হয়তো প্রতিনিয়ত এভাবে চলবে, এটা আমাদের কাছে অত্যন্ত আশাব্যঞ্জক। ইতিমধ্যে সংশ্লিষ্ট ডিপোগুলোতে যেখান থেকে যেখান থেকে বাসগুলো ছাড়বে সে বাসগুলো এসে পৌঁছে গেছে। কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাসে ভলভো বাস ইতিমধ্যে এসে পৌঁছেছে, আলিপুরে পৌঁছেছে, সর্বত্র পৌঁছে গেছে। তার প্রস্তুতি শুরু হয়েছে। আমরা যে ডেটগুলো গতকাল বলেছিলাম সেই ডেট ডেট অনুযায়ী আমাদের ফার্স্ট ট্রিপ রওনা করবে। আশা করি অত্যন্ত সাকসেসফুল এই রুট হবে এবং উত্তরবঙ্গের মানুষ দীঘা গিয়ে সাগর এবং জগন্নাথ ধাম তারা দর্শন করতে পারবেন।
দীর্ঘ জার্নি, দীর্ঘ জার্নিতে আমাদের দুজন করে ড্রাইভার দেওয়া।
জলপাইগুড়িও দশ বারোটা।